আমি এখন যাচ্ছি হচ্ছে একটু বড়মার মন্দিরে পুজো দিতে। তো হঠাৎ করেই আমার কাল থেকেই ইচ্ছা করছিল, তো সকালবেলা উঠে ভাবলাম যে যাই পুজোটা দিয়ে আসি। চলে এসেছি অনেকদিন পর, পুরো এক মাস, পুরো এক মাস।
আবার একসাথে আমরা। হ্যাঁ,
আগের মাসে আট তারিখে এসেছিলাম, এই মাসে আজকে হচ্ছে চার তারিখ, মানে চার দিন আগে চলে এসেছি। আমি ঢুকেছিলাম দিনের বেলা, আমি বেরোলাম এখন রাত হয়ে গেছে।
এখন আমরা ফুচকা খেতে যাচ্ছি একসাথে।
ফুচকা খেতে যাচ্ছি। Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি, আর আমি এখন একটু বেরোবো। আমি এখন যাচ্ছি হচ্ছে একটু বড়মার মন্দিরে পুজো দিতে। তো হঠাৎ করেই আমার কাল থেকেই ইচ্ছা করছিল, তো সকালবেলা উঠে ভাবলাম যে যাই পুজোটা দিয়ে আসি। কিন্তু জানি না, আমি যেতে যেতে মন্দির যদি বন্ধ হয়ে যায় তাহলে তো হয়ে গেল। যাই হোক, মনটা চাইছিল, তো সুন্দরভাবে রেডি হয়ে বেরিয়ে পড়ছি এখন। চলো যাওয়া যাক, একা একাই যাব। গিয়ে কি কি হচ্ছে, ওখান থেকে বেরিয়ে একটুখানি ভাবছি যে ইয়েতেও যাব, একটু আইব্রোটা করাতে, ফেশিয়ালটা করাতে যাব, কারণ এক মাস হয়ে গেছে। আজকে হচ্ছে চার তারিখ, আর আমি আগের মাসে আট তারিখে ইয়ে করিয়েছিলাম ডিট্যান টিটান, আমি প্রত্যেক মাসে যেহেতু করে, আর নৈহাটি যেহেতু যাচ্ছি বাবার মন্দিরে, তো ভাবলাম মুকুলের স্যালন থেকেও ঘুরে আসবো। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগটা, বেরিয়ে তারপরে দেখা হচ্ছে। তো বেরিয়ে পড়েছি আমি, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। ভাবছিলাম ছাতাটা নেব, দাঁড়াও দেখি ছাতাটা হাতের সামনে পাইনি, তাহলে নিয়ে নেবো। এখানেই আছে, নিয়ে নি ছাতাটা। ইস,
ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। বাইরে কিন্তু তখন প্রচণ্ড রোদ আর সঙ্গে ছিল গরম। সকাল থেকে উঠেই ভাবছিলাম যাবো যাবো যাবো, তারপরে কিন্তু এগারোটার সময় রেডি হয়ে আমি বেরোলাম, তখন কিন্তু অলরেডি সাড়ে এগারোটা বাজে। এরপর টোটো ধরে পৌঁছে গেলাম কাঁচরাপাড়া স্টেশন। আর স্টেশনে গিয়ে প্রথমে টিকিট কেটে নিয়েছি, তারপরে চলে যাব এখন দু নম্বর প্ল্যাটফর্মে, যেখানে ট্রেনটা আসবে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ আমি যেই সময় বেরিয়েছিলাম সে সময় কোনো ট্রেন ছিল না। মানে এগারোটা পঁয়ত্রিশে একটা ট্রেন ছিল, যেটা আমি মিস করে গেছি। তারপরে কিন্তু আবার সেই বারোটা তিনে একটা ট্রেন। তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি কিন্তু ট্রেনও চলে এসেছে। আর ট্রেন কিন্তু সবসময়ের মতো লেট করেই এসেছে, মানে ট্রেন সবসময় লেট করেই আসে, কিন্তু যখন তাড়া থাকে তখন কিন্তু আবার টাইমেই বেরিয়ে পড়ে। যাই হোক, ট্রেন ধরে পৌঁছে গেলাম নৈহাটি। আর আমার বাড়ি থেকে নৈহাটি আসতে বেশিক্ষণ সময় লাগে না, মাঝে মাত্র একটাই স্টেশন, সেটা হচ্ছে হালিশহর। কাঁচরাপাড়ার পর হালিশহর, তারপরেই নৈহাটি। আচ্ছা, তোমরা কে কে এর মধ্যে বড়মার মন্দিরে এসেছো পুজো দিতে, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, তো ফাইনালি চলে এসেছি।
তো আমি প্রথমেই স্টেশন থেকে বেরিয়ে মিষ্টির দোকান থেকে মায়ের জন্য মিষ্টি নিয়ে নিলাম। তারপরে হেঁটে হেঁটে এখন চলে যাচ্ছি মন্দিরের দিকে। আর আমি যখনই পুজো দিতে আসি এই দোকান থেকে কিন্তু মিষ্টি কিনি সবসময়, কারণ এই দোকানের মিষ্টিটা কিন্তু বেশ ভালো। এখন তো প্যাড়া বিক্রি হয়, বাটা বিক্রি হয়। আগে যখন পুজো দিতে আসতাম এগুলো কিছুই হতো না, তখন মায়ের জন্য মালা কিনতাম আর এই দোকান থেকে মিষ্টি কিনেই চলে যেতাম পুজো দিতে যাওয়ার জন্য। এরপরে এখানে পৌঁছে আমি প্রথমে একটা ডালা কিনে নিলাম, তারপরে কিন্তু ওই দোকানটাতেই জুতোটা রেখে দিয়েছিলাম। এরপর খালি পায়ে চলে যাচ্ছিলাম লাইনটা কোথায় সেটা দেখার জন্য। তো দেখছিলাম লাইন কিন্তু অনেকটা পড়েছে, যেহেতু রবিবার ছিল সেজন্য ভিড়টাও একটু বেশি ছিল। শনি মঙ্গলবারে যেমন ভিড় হয় তেমন কিন্তু রবিবারেও অনেকটা ভিড় হয়। তারপরে দেখলাম মেন রোড থেকে লাইনটা একদম গলির মধ্যে চলে গেছে। তো অনেকটা হেঁটে যাওয়ার পর অবশেষে লাইনটা খুঁজে পেলাম, সেখানে আমি দাঁড়িয়ে পড়লাম ছাতাটা খুলে। আর যেহেতু অনেকটা গরম ছিল আর তখন কিন্তু অলরেডি সাড়ে বারোটা বেজে গিয়েছিলো, মানে একটা বাজতে গিয়েছিলো আমি যখন লাইনে দাঁড়িয়েছিলাম, রাস্তা কিন্তু একদম পুরো গরম হয়েছিল। আর যেহেতু আমি খালি পায়ে, তার জন্য পায়ে অনেকটা গরম লাগছিল। তারপরে অনেকক্ষণ আমাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে, প্রায় এক ঘন্টা মতন তো আমি লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছি। আসলে আমি তখনই চলে আসি মায়ের কাছে যখন আমার সাথে ভালো কিছু ঘটে। মাকে অনেকটা ধন্যবাদ দেওয়ার জন্য যে মা আছে বলেই, মায়ের আশীর্বাদ আছে বলেই এত ভালো কিছু ঘটছে। কিছু একটা ভালো ঘটেছে যার জন্য কিন্তু আমি চলে এসেছি মায়ের কাছে পুজো দিতে, যে তুমি আছো বলেই সমস্ত কিছু আজকে কিন্তু আমার সাথে ঘটেছে। তোমার আশীর্বাদ ভালোবাসা এভাবেই সবসময় মাথার উপরে রেখো, যাতে বাকি যে স্বপ্নগুলো আছে সেগুলো যেন আমি পূরণ করতে পারি। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর অবশেষে কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ অনেকটা কাছে। তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে কী এমন ভালো ঘটেছে। ভালো অনেক কিছুই ঘটেছে, আসলে সব ভালো শেয়ার করা যায় না। আসলে আমি বিশ্বাস করি এখন বিশেষ করে নজর লাগা বলেও একটা জিনিস হয়, তো সব ভালো না সবাই সহ্য করতে পারে না, তাই জন্য ভালোটা এখন আর কমই শেয়ার করি। এরপরে চলে আসলাম মন্দিরের ভেতরে, আর দেখতেই পাচ্ছ ভেতরটা কিন্তু কতটা সুন্দর আর খুব শান্ত আর ঠান্ডাও। বাইরে যতটা গরম ভেতরে আসার পর সেটা মনেই হচ্ছে না। আর ভেতরে আসার পরেই ভুলভুলাইয়া লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, মানে লাইনটা এখানে এতটাই ভুলভুলাইয়া, আমি কিন্তু এই লাইনটার নাম দিয়েছি ভুলভুলাইয়া লাইন। তোমরা যারা যারা এখনও মায়ের কাছে আসোনি পুজো দিতে কখনো, আমি তাদেরকে বলবো অবশ্যই তোমরা একবার এসো, এসে মায়ের দর্শন করে যেও, পুজো দিয়ে যেও। ভেতরের লাইনেও কিন্তু আমাকে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, তারপরে গিয়ে অবশেষে আমি আমার মায়ের দর্শন পেলাম। আর সত্যি মায়ের মুখটা দেখার পর মনটা যেন শান্ত হয়ে যায়, জীবনের সমস্ত চিন্তা দুশ্চিন্তা সব দূর হয়ে যায়, মনটা যেন একদম ভীষণ শান্ত হয়ে যায়। তখন মাকে একটা কথাই বলতে ইচ্ছা করে, তুমি আছো বলেই আজকে সমস্ত কিছু ঘটছে। মাঝে মাঝে তোমার ওপর একটু অভিমান হয়, তুমি আমার মন মতো জিনিসগুলো দাও না বলে, কিন্তু তারপরে ভাবি তুমি যেটা দিচ্ছ না সেটা হয়তো আমার জন্য ভালো না, যেটা হচ্ছে সেটা আমার ভালোর জন্যই হচ্ছে।
অনেকক্ষণ সুন্দরভাবে পুজো দিয়ে তারপরে কিন্তু বেরিয়ে পড়লাম। তখন অলরেডি বেজে গিয়েছিল আড়াইটে। আর আমারও প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গিয়েছিলো, কারণ সকালবেলা বেরিয়েছিলাম, না খেয়ে যেহেতু গিয়েছিলাম মায়ের কাছে পুজো দিতে। এরপরে চলে গেলাম একটা ভাতের হোটেলে, যেখানে ভাত পাওয়া যাবে এবং নিরামিষ। তো আমি এখানে বসে পড়লাম একটা হোটেল, হোটেলটার নাম কি ছিল ভুলে গেছি। তারপরে এখান থেকে কিন্তু আমি একটা ভেজ থালি অর্ডার করেছিলাম, যেটা আমি খাবো। ভেজ থালির খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল। আর খাবারে ছিল ডাল, চিপস, শুক্তো, বেগুন ভাজা, এঁচোড়, ভাত। ভীষণ ভালো খাবার ছিল, একদম নিরামিষ থালি ছিল। তো খাবার দাবারটা কমপ্লিট করলাম, কমপ্লিট করে তারপরে কিন্তু বেরিয়ে পড়লাম। খাবার খেয়ে বেরিয়ে আমি মুকুলকে ফোন করে নিয়েছিলাম যে আমি ওর পার্লারে যাচ্ছি। ভাবলাম নৈহাটি যখন এসেছি ওর পার্লার থেকেও একবার ঘুরে যাই, কারণ আমি এসেছিলাম এক মাস হয়ে গেছে। তো আইব্রো ফেশিয়াল কিছুই করানো হচ্ছে না, মুখের অবস্থাটা একদম খারাপ হয়ে রয়েছে, তো সেটাও করে যাই। তারপরে ভাবলাম যেহেতু খাওয়া দাওয়া করে উঠেছি হেঁটে হেঁটেই চলে যাই। নৈহাটি স্টেশন থেকে একটুখানি, মানে ওই হেঁটে গেলে দশ মিনিট মতো সময় লাগে, তো টোটো করেই যাই। আজকে একটু হেঁটে হেঁটেই চলে গেলাম। এই যে চলে আসলাম এখন ওর স্যালনে, বরদান স্যালন।
চলে এসেছি অনেকদিন পর, পুরো এক মাস, পুরো এক মাস।
আবার একসাথে আমরা। হ্যাঁ,
আগের মাসে আট তারিখে এসেছিলাম, এই মাসে আজকে হচ্ছে চার তারিখ, মানে চার দিন আগে চলে এসেছি। দেখ এক মাস পর আবার এসেছি মুকুলের কাছে। প্রত্যেক মাসে মাসে মুকুলের সাথে আমার দেখা হয়, বাকি কারোর সাথে হোক চাই না হোক। তো আমি এখন কি কি করাবো? আমি আইব্রো করাবো, ডিট্যান করাবো, হেয়ার কাট করাবো। গরম লাগছে, হেয়ারটা ভালো লাগছে না, অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু আছে। অনেকদিন পর তোকে আবার সবাই আজকে ব্লগে দেখবে। এক মাস পর পর সবাই ব্লগে মুকুলকে দেখতে পায়, বাকি আর মুকুল থাকে না।
কারণ মাঝে আর মুকুল থাকে না, অন্য কোথাও করে ঠিক আছে, মুকুল থাকে না।
এখানে আসার পর প্রথমেই আমি করিয়ে নিয়েছিলাম ডিট্যান। তোমরা আমাকে জিজ্ঞেস করো যে আমি ফেসে কী করাই। আমি কিন্তু বেশিরভাগ সময় বলতে গেলে প্রত্যেক মাসে ফেসে ডিট্যান আর মাসাজ করাই, যাতে স্কিনটা খুব ভালো থাকে। তারপরে ভাবছিলাম হেয়ারটাও একটু কাট করে নিই, কারণ প্রথমত তো হেয়ারটা অনেকটা বড় হয়ে গেছে আর গরমে একদমই ভালো লাগছে না, আর মাথায় দু চারটে চুল আছে, আর কদিনই তো কাটতে হবে, তারপরে সব পড়ে যাবে, টাকলু হয়ে যাবো, তারপরে আর কাটার কোনো চিন্তাও থাকবে না। যাই হোক, এই হেয়ারটাকে একটু স্টাইল করে সুন্দর করে কেটে দিল, যাতে দেখে মনে হয় মাথায় অনেকটা চুল আছে। তো দেখতেই পাচ্ছ হেয়ার কাটটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে আমাকে হেয়ার কাটটা করে জানিও। কিছুই চেঞ্জ করিনি স্টাইল, আমি এরকমভাবেই রাখি। শুধুমাত্র যখন আমি কাটিং করি তখন এটুকুই বলে দিই একটু সুন্দর করে কেটে দিও, যাতে একটু ভলিউম লাগে, দেখে মনে হয় যেন মাথায় অনেকটা চুল আছে। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কেটে দিয়েছে, চুলটা দেখে মনে হচ্ছে অনেক হেলদি আর অনেকটা বাউন্সও করছে। প্রত্যেকবারই দেখো মুকুলের পার্লারে এসে আমি কিছু খাওয়া দাওয়া করি, তো আজকে আর করিনি কারণ দুপুরে লাঞ্চ করেই এসেছিলাম আর তখন বিকেল হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু ব্ল্যাক কফি খাবো। তো আমাকে সেখান থেকে একটু ব্ল্যাক কফি বানিয়ে দিয়েছিলো, আমি কিন্তু সেটাই খাচ্ছিলাম। আর এখানে বসে বসে আমি কিন্তু এখন একটু পেডিকিওরটাও করাচ্ছিলাম, কারণ পায়ের অবস্থাটাও প্রচণ্ড খারাপ হয়ে রয়েছে, তো একটু পেডিকিওর করিয়ে নিলাম।
আমি ঢুকেছিলাম দিনের বেলা, আমি বেরোলাম এখন রাত হয়ে গেছে।
এখন আমরা ফুচকা খেতে যাচ্ছি একসাথে।
ফুচকা খেতে যাচ্ছি, কিন্তু মুকুল খাবে না বলছে। আমি একটু ফুচকা খেয়ে নিই। টাটা মুকুল, আবার দেখা হবে।
টাটা, পরের মাসে।
যা
হ্যাঁ, আমি দেখি বুধবারে যদি পারি যাবো।
টাটা।
টাটা, সাবধানে যাও। হ্যাঁ।
হ্যাঁ,
তো আমি বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসে আছি, এখন রেস্ট নিচ্ছি, একটা ভিডিও এডিট করবো, পোস্ট করবো, যাই হোক সেটা পরের কথা। এখন বাজে হচ্ছে নটা বাজতে দশ মিনিট বাকি। আর আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম সকালবেলা তখন বাজছিল ওই সাড়ে এগারোটা। অনেকক্ষণ বাইরে ঘুরে ঘুরে এসেছি। যাই হোক, এখন একটু রেস্ট নিই। রাতে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাতে মানে যখন ডিনার করবো তখন দেখা হবে, তার আগে এখন আর দেখা হবে না।